বিয়েতে রাজি হননি বিজয়। সম্পর্ক ভাঙার পর এবার সমস্ত পুরুষদের কী বার্তা দিলেন তামান্না? পুরুষদের প্রতি তামান্নার অনুরোধ। সম্প্রতি বিজয় বর্মার সঙ্গে সম্পর্ক ভেঙেছে ভারতীয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার। এরপর থেকেই নানা সময়ে পুরুষদের নিয়ে মন্তব্য করছেন দক্ষিণী এই অভিনেত্রী। কদিন আগে তামান্না জানিয়েছিলেন, তার জীবনে আসা সব পুরুষই অসাধারণ। এবার করলেন একটি অনুরোধ। অ্যামাজন প্রাইম ভিডিওর do you want a partner সিরিজে শিখা নামের এক চরিত্রে অভিনয় করবেন তামান্না। গত শুক্রবার মুম্বাইয়ে সিরিজের ট্রেলার উন্মোচন করা হয়। সেখানে তামান্না বলেন, এই চরিত্র আমাকে অন্যরকমভাবে মেলে ধরার সুযোগ দিয়েছে। সবসময় বলা হয়, এক পুরুষের সফলতার পেছনে একজন নারীর অবদান থাকে। আমি মনে করি, নারীর সফলতার পেছনেও পুরুষের সমর্থন সমানভাবে জরুরি। আমার বাবা আমার জীবনে বিশাল এক সাপোর্ট সিস্টেম। আজ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, তার পেছনে বাবা আর ভাইয়ের অবদান অনেক। তাদের মতো সুন্দর মননের পুরুষ আমার জীবনে আছেন বলেই আমি এগোতে পেরেছি। এরপর দক্ষিণী অভিনেত্রী বলেন, আমি সব পুরুষকে বলতে চাই, তারা যেন তাদের ঘরের মেয়েদের পাশে দাঁড়ান, তাদের স্বপ্ন পূরণের সাহস যোগান। সম্প্রতি টানা দু বছর বিজয়ের সঙ্গে সম্পর্কে ছিলেন এই নায়িকা। লাস্ট স্টোরিজ টু সিনেমায় অভিনয় করতে গিয়ে প্রেম শুরু হয়েছিল তাদের। সম্পর্ক নিয়ে কোনো রাগঢাক ছিল না তাদের। বিভিন্ন অনুষ্ঠানে হাতে হাত রেখে পৌঁছে যেতেন তারা। টানা দুবছর প্রেমে থাকার পরে সেই সম্পর্ক ভেঙে যায়। শোনা যায়, তামান্না বিয়ে করে থিতু হতে চেয়েছিলেন, কিন্তু রাজি হননি অভিনেতা। যদিও এই বিষয়ে তামান্না নিজে কোনো কথা বলেননি এখনও। সব ধরনের খবর জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে দিন।